আসসালামু আলাইকুম প্রিয় Malaysian প্রবাসী ভাইরা, আজকে আপনাদেরকে জানাবো মালয়েশিয়া সহ বিভিন্ন দেশের টাকার রেট কত। আজ তিরিশে জুন দুই হাজার চব্বিশ রবিবার। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। Malaysian এক রিঙ্গিত চব্বিশ টাকা নব্বই পয়সা, সৌদি এক রিয়াল একত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, মার্কিন এক ডলার একশো উনিশ টাকা পঁচিশ পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, ইটালিয়ান এক ইউরো একশো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো উনপঞ্চাশ টাকা চুরাশি পয়সা, সিঙ্গাপুরের এক ডলার সাতাশি টাকা একুশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার একাত্তর টাকা ছেচল্লিশ পয়সা, ইউএই এক দিরহাম বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ওমানি এক রিয়াল একশো চোদ্দো টাকা আটান্ন পয়সা, কুয়েতি এক দিনার একশো পঁচাশি টাকা আশি পয়সা, দক্ষিণ আফ্রিকান এক র্যান্ড ছয় টাকা পঁচল্লিশ পয়সা। তো ভিউয়ার্স, এই ছিল আজকে বিভিন্ন দেশের টাকা রেট। ভিডিওটি ভালো লাগলে বা প্রতিদিনের টাকা রেট জানতে অবশ্যই কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আমার এই ভিডিও মানে চ্যানেলের মাধ্যমে প্রতিদিন আপনাদেরকে টাকার রেটগুলো জানিয়ে দেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।